আমরা এই মুহূর্তে আসছি মায়ের দোয়া নার্সারিতে আলামিন মামার বাগানে। মামা কি গাছ তুলতেছেন?
মামা এটা King Of Chakapat.
ও, এটাতে এত ছোট গাছের মুকুল ধরছে।
মামা এই গাছগুলো আসলে তো এই ছাদ বাগানিদের জন্য করা, মূলত বড় টব দেওয়া আছে, আর এগুলা ছোটো গাছই মুকুল আসে, এগুলা হাইব্রিড জাত।
এটার আমের কালার কিরকম হবে?
মামা এটার আমের কালার হবে টকটকে লাল।
টকটকে লাল। আচ্ছা, একটা আমের ওজন কিরকম হবে?
হ্যাঁ হ্যাঁ, এর একটা আমের ওজন প্রায় 700-750 গ্রাম ওজন, এবং আম একেবারেই লাল হবে এবং আমগুলো লম্বা শিলের মতো হয়।
ও আচ্ছা আচ্ছা, আম মানে সুস্বাদু কিরকম হবে?
মিষ্টি মামা, আম মিষ্টি, খুবই মিষ্টি আম।
খুবই মিষ্টি হবে। আচ্ছা, এটা এই জাতের পরিচর্যা কিরকম করা লাগে?
মূলত মামা এগুলা গাছের পরিচর্যা যদি ছাদ বাগানিরা ছাদে লাগায়, তাহলে ছাদ বাগানিরা আসলে অনেকেই জানে যে এগুলা গাছ লাগানোর সময় কিছু কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট এগুলো দিয়ে লাগাইতে হয়।
মামা, এই মুকুলে কি আম টিকবে? এই শিকড় কাটতেছেন?
ইনশাল্লাহ অবশ্যই টিকবে। এগুলোতে 8 ইঞ্চি টব দেওয়া আছে, বড় টব। অনেকেই প্রতারিত হয় ছাদ বাগানে মাল লাগায়া, যার কারণে আমি বড় টব দিয়েছি। এই মুকুলগুলো ইনশাল্লাহ একটাও নষ্ট হবে না, কেননা যে এই মুকুলগুলা অল্প দিন আগে অল্টার করা আছে, বড় টবে দেওয়া আছে।
আচ্ছা
আপনারা চাইলে এখন ছাদ বাগানে লাগালে এই গাছে পুরাই আম ধরবে ইনশাল্লাহ, এবং আমি আম সহ গাছও বিক্রি করব।
আচ্ছা, এখানে তো অনেক জাতের আম গাছ আছে, আমের জাত চারা আছে। এখন কি কি চারা আছে সেটা কি বলা যাবে?
অবশ্যই বলা যাবে, বলা যাবে না তা না। আসলে সম্পূর্ণ জাত তো মুখস্থ নাই, তার মধ্যে আমাদের কাছে নতুন ভ্যারাইটিস আছে যেগুলা চ্যাংমাই, চাকাপাত, সূর্যের ডিম, রেড পালমা, বনাই কিং, থ্রি টেস্ট, ভ্যালেন্সিয়ার প্রাইড। ভ্যালেন্সিয়ার প্রাইডের চারাগুলো ছোট, যেমন এই যে এইদিকে চারাগুলো আছে, এই সাইজের চারা হবে ভ্যালেন্সিয়ার প্রাইডের। আর এগুলো যে দেখতেছেন এগুলা থ্রি টেস্ট, চ্যাংমাই, ডগমাই, চাকাপাত, বনাই কিং এগুলো দেওয়া যাবে। আর তারপরেও কাস্টমার চাইলে আমাকে জিগাইতে পারে, আসলে অত ফস করে এই নামগুলো বলা হয় না।
আচ্ছা, বুঝতে পারছি। এই যে এই চারাটা, এটার দাম কিরকম আসবে?
এটা আমার দাম হলো 700 টাকা।
আচ্ছা, এখন যদি আমার ভিডিওর মাধ্যমে কেউ নিতে চায়, যোগাযোগ করে, সেক্ষেত্রে কি কিছু কম?
অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে। আর কমের বিষয় হলো মামা, আমরা এগুলা বড় টপ করছি, তারপরে আপনাদের জন্য অবশ্যই কিছু ছাড় থাকবে, যেহেতু আপনারা আসছেন।
আচ্ছা, ভিডিওর মাধ্যমে আসলে কিছু ছাড় পাওয়া যাবে আর কি।
অবশ্যই
সেখানে তো বিভিন্ন ধরনের জাত আছে, চারা আছে।
আছে, অনেক জাত আছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে মামা, ধন্যবাদ।
Okay, let's go.
মামা, এখানে অনেক আমের চারা তুলছেন, এগুলো কি বিক্রি করার জন্য?
হ্যাঁ মামা, এগুলা ছাড়া বিক্রি হয়েছে
এটা কি সব একই জাত নাকি বিভিন্ন জাত?
না মামা, এখানে 5টা গাছ আছে, এটা 5টা গাছ 5 রকমের জাত আছে।
আচ্ছা, কি কি জাত আছে একটু বলেন তো।
এখানে এটা আছে হলো গা রেড পালমা, রঙিন আম, আমটা গোল হয়, রঙিন রেড পালমা আম।
আচ্ছা, একদম লাল হবে?
আমরা হালকা একটু আঁশ হয়, রসালো আম। এটা হচ্ছে রেড পালমা মামা।
আচ্ছা
এই আম তো সকলেই চেনে, ব্যানানা ম্যাঙ্গো, যা এখন সবাই চেনে, ব্যানানা ম্যাঙ্গো কলার মতো আম।
আচ্ছা, এটা কলার মতো লম্বা হবে।
অনেকে জি জি, অনেকে কলাও বলে, কলা আম বলে, ব্যানানা ম্যাঙ্গো।
আচ্ছা আচ্ছা, গাছগুলো অনেক সুন্দর, অনেক বড়।
হ্যাঁ, গাছগুলো খুব সুন্দর, এগুলো খুব সুন্দর গাছ হবে না, বাছাইকৃত গাছ।
আচ্ছা
এটা যে King Of Chakapat লাল আম, আপনারা দেখছেন।
আচ্ছা, যেটা দেখলাম তখন।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা আছে মামা, এটা হচ্ছে কাটিমন।
আচ্ছা, কাটিমন।
হ্যাঁ হ্যাঁ, কাটিমন। এটা অনেক সময়, হ্যাঁ এটা এখন মুকুল আসছে, আবার মুকুল আসবে।
আচ্ছা, এটা তো মুকুল চলে আসছে অলরেডি।
এর আগে আম ছিল, এই যে বোটা ভেঙে দেওয়া হয়েছে, আম ছিল।
ও আচ্ছা, এটা কি বারো মাসে আম?
এটা 12 মাসি। হ্যাঁ হ্যাঁ, এটা 12 মাসি থাই কাটিমন।
আচ্ছা
এখানে লাস্ট একটা আম আছে যেটা আপনাকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর গাছ। এই গাছটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছটা হচ্ছে লোক মামা কিউজাই।
আচ্ছা, অনেক গাছগুলো অনেক সুন্দর এবং অনেক বড়। কিউ যায়।
হ্যাঁ, এটার আম রঙিন হয় না, কিন্তু আমগুলো অনেক বড় এবং কাঁচাই মিষ্টি।
আচ্ছা আচ্ছা, কাঁচা মিষ্টি।
হ্যাঁ, এই যে গাছের গ্রোথ দেখেন মামা, খুব সুন্দর গাছ।
আচ্ছা,
ওইখানে আর ওই যে থাই বাদাম তুলছি, একজনকে 10টা গাছ দেব, একজনে নেবে।
একজনই নেবে। আচ্ছা, দাম কীরকম ভাবে এই 5 টাকা এই যে আমের গাছ বিক্রি করছেন?
এগুলা মূলত মামা ছাদ বাগানের গাছ তো, বাছাইকৃত গাছ।
আচ্ছা
এই গাছগুলা আমরা 700 টাকা বিক্রি করি, আমরা মাল পাঠাইয়া দিই, এখান থেকে পাঠাইয়া দিব, চলে যাব।
আচ্ছা,
উনি আমাকে আগেই টাকা বিকাশে দিয়ে দিছে, 700 টাকা পিস বিক্রি করি।
এখন আমরা যদি সেক্ষেত্রে আমাদের মানে ভিডিওর মাধ্যমে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কিছু কম হবে কি?
অবশ্যই মামা, অবশ্যই কিছু পার্সেন্টেজ কম করা হবে, যাই হোক কিছু কম করব, তবে খুব না মামা, অল্প কিছু কম করা যাবে, কারণ গাছগুলো তো দেখছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার দিক থেকে যতটুকু আপনার কম্প্রোমাইজ করা যায় একটু করেন আর কি।
হ্যাঁ, যতটুকু পারে হ্যাঁ এতটুকু করবো।
আচ্ছা, আর ওখানে দুইটা গাছ তুলছেন, ওই গাছ দুটা কি?
ওইখানে একটা থাই জাম্বুরা আছে, একটা ভিয়েতনামি মালটা আছে।
আচ্ছা,
এগুলো মূলত সবগুলোই ছাদ বাগানের গাছ। গাছ হয়তো মামা অনেকের কাছেই আছে, কিন্তু এরকম ছাদ বাগানের এরকম সুন্দর গাছ হবে না,
না এরকম সুন্দর গাছ আমি এর আগেও কোথাও দেখিনি এরকম।
হবেও না, এরকম সুন্দর গাছ হবে না মামা। আমার কাছে কিছু মাল আছে।
আচ্ছা, এটা কি জাত?
এটা হলো ভিয়েতনামি বাদামি,
আচ্ছা, ভিয়েতনামি বাদামি।
এটা হলো মালটা।
এর মালটার কালার কীরকম আসে এটা?
এটা হালকা কালার হবে মামা, পুরো কালার হয় না। হয়তো আপনারা বাজারে বর্তমান দেখছেন যে বড় সাইজের একটা মালটা, দেশীয় মালটা বিক্রি হয়।
ওদের হ্যাঁ, সবুজ কালার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা একবারে সবুজ না, কিছু রং হয়, হালকা কিছু রং হয়।
হুম। আচ্ছা, এটা মিষ্টি কীরকম হবে?
মিষ্টি হয়তো মামা, খুব মিষ্টি।
আচ্ছা
এখন তো অ্যাভেলেবল বাগান হচ্ছে, এবং ছাদ বাগানে এমন কোনো ছাদ বাগানই নাই যে তার কাছে ভিয়েতনামি মালটা নাই।
আচ্ছা, এই যে মালটা গাছের দাম কীরকম এটা?
এগুলো মামা 400 টাকা পিস।
400 টাকা পিস।
জি, ওটাও 400 টাকা।
আর ওই যে ওইটা বাদামের?
এবং কম রেটের চারাও আছে আমার কাছে, কিন্তু সেগুলো অনেক ছোট হবে।
ও আচ্ছা, এগুলো তো গ্যারান্টি দেওয়া হবে।
হ্যাঁ, গ্যারান্টি।
আচ্ছা, ঠিক আছে।
এবং মামা এর আগেও আমি অনেক গাছ বিক্রি করছি, অনলাইনে দিছি, অনেক মানুষকে দিছি, কিন্তু আমাদের ওই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, যার কারণে অনেকদিন আবার গাছ বিক্রি বন্ধও দিছিলাম।
কোনো কোনো আচ্ছা
এখন আবার নতুন করে যেহেতু আপনি আসছেন, আবার হয়তো বেচা কেনা হবে,
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। তবে ভিডিওর মাধ্যমে যদি কেউ নিতে আসে অবশ্যই কিন্তু কিছু কম রাখতে হবে।
অবশ্যই কিছু কম হবে ইনশাল্লাহ মামা।
আচ্ছা, ঠিক আছে।